বি- বিষয়টা হচ্ছে যে সাগরদিঘিতে এসেছেন, এই সাগরদিঘিতে পুরাতন বিডিও আর দুটো কন্ট্রাক্টরকে সেটিং করে কুড়ি লক্ষ টাকা তুলে নিয়েছে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, অনেক অভিযোগ, অভাব অভিযোগ থাকবে, কাজ চলতে থাকবে। আমরা জনপ্রতিনিধিত্ব করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, মানুষের পাশে থাকা আমাদের কাজ। কে কিসের সাথে জড়িত, কে কি করছে, তাদেরকে আমরা ধরা আমাদের কাজ নয়। আমরা ধরবো, সেটা যেটা লিগ্যাল ভাবে করার সেটা করব, সবসময় মানুষের পাশে আমরা। কিন্তু আপনাদের এইগুলো প্রশ্ন করা একটা নিছকই আমার মনে হয় যে অন্যরকম, জানি না কি জন্য আপনারা এগুলো প্রশ্ন করেন, কিন্তু আমরা চাইবো যে একজন আধিকারিক যদি এরকম ভাবে কোনো কিছুতে জড়িত থাকেন, সেটা অবশ্যই জেলা প্রশাসন দেখবে।
দুর্নীতি
আজকে প্রোগ্রাম নিয়ে কি বলবেন, কেমন হলো?
খুব ভালো প্রোগ্রাম আমাদের, আপনারা দেখলেন ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেবরা, সব আধিকারিকরা, বিএমও সাহেব, বিডিও সাহেব প্রত্যেককেই ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন। সাগরদিঘিতে আমাদের আজকে মূলত প্রোগ্রাম যে আদিবাসী সম্প্রদায়ের যে আমাদের বীর দেশপ্রেমী দেশভক্ত বিরসা মুন্ডা জন্মদিবস উপলক্ষে আমাদের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আদিবাসী ভাই বোনদের অনেক রকম উপহার তুলে দেওয়া হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেইগুলোর জন্য আমরা প্রত্যেককে উপস্থিত হয়েছিলাম এবং আলটিমেটলি আমরা চাই যে মানুষের পাশে থেকে যদি আমাদের সরকার কিছু করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। এবং আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের পাশে এসে দাঁড়ানো আমাদের লক্ষ্য, যাতে আগামী দিনে তারা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা অন্যান্য যে কোনো ডেভেলপমেন্টমূলক কাজের সাথে তারা জড়িত হতে পারে, যার জন্য একটা বার্তা। এই সমস্ত প্রোগ্রামগুলো একটা সম্মানদানের প্রোগ্রাম, কারণ আমরা জানি যে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককেই কিন্তু আলটিমেটলি মানুষ, প্রত্যেককেই মানুষ।
দিদি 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 দুর্নীতি করলে কোশ্চেন করা যাবে না?
এবং আমরা চাই যে ওটা বলিনি, আমি বললাম যে ওইটা তো জানা নেই, সাগরদিঘি ব্লকের ওটা বিষয়, ওটা জেলা প্রশাসনকে তোমরা বললে ঠিক আছে। ভালো থেকো সব।